আনিস ধরা খেলো। এই মুহূর্তে খবর এলো। এই মুহূর্তে খবর এলো।
ব্রাহ্মণবাড়িয়া-৪ কসবা আসনের সাবেক সংসদ সদস্য ও আইনমন্ত্রী আনিসুল হক এবং শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানকে পুলিশ গ্রেফতার করেছে। মঙ্গলবার রাতে ঢাকার সদরঘাট এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয় বলে নিশ্চিত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের DMP commissioner Moinul Hasan. New Market থানায় দায়েরকৃত একটি মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়েছে। ডিএমপি সূত্রে জানা গেছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পুলিশ জানতে পারে যে সালমান এফ রহমান ও আনিসুল হক পালানোর চেষ্টা করছেন। এই তথ্যের ভিত্তিতে পুলিশ সদরঘাট এলাকায় অভিযান চালায় এবং তাদেরকে গ্রেফতার করে। গোয়েন্দা কর্মকর্তাদের মতে, নিরাপদ রুট হিসেবে নৌপথকে বেছে নিয়ে পালানোর চেষ্টা করছিলেন আওয়ামী লীগের এই দুই হেভিওয়েট নেতা। একটা নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, আর্মি অফিসাররা আনিসুল হককে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার সময় প্রথমে সালমান এফ রহমানকে চিনতে পারেননি। এর কারণ পালানোর আগে উনি দাড়ি কেটে ফেলেছিলেন এবং সাদা ধবধবে চুল কলপ করেছিলেন। এটার জন্য তিনি প্রায় বেঁচেই যাচ্ছিলেন, কিন্তু আনিসুল হক আর্মি অফিসারদের জানিয়ে দেন যে সালমান এফ রহমানও তার সাথেই আছেন। পরে তাকেও গ্রেফতার করা হয়। আর এইটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। এর আগে কোটা সংস্কার আন্দোলন ঘিরে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে যান। এরপর থেকেই তার সরকারের মন্ত্রী ও আওয়ামী লীগের শীর্ষ নেতারা আড়ালে চলে যান। যদিও সালমান এফ রহমান আজ গ্রেফতার হওয়ার খবর এলেও ভারতীয় গণমাধ্যমে আগে দাবি করা হয়েছিল যে তিনি শেখ হাসিনার সঙ্গে দেশ ছেড়েছেন। আইনজীবী আনিসুল হক ২০১৪ সালে ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং তাকে আইনমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। সেই থেকে তিনি আইনমন্ত্রীর দায়িত্ব পালন করে আসছিলেন। সালমান এফ রহমান বাংলাদেশের অন্যতম বড় শিল্প প্রতিষ্ঠান বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতা এবং বাংলাদেশ শিল্প ও বণিক সমিতি ফেডারেশনের সাবেক সভাপতি। তিনি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন।